এখন পোলাও আর রোস্ট তৈরি করে নিচ্ছি। পোলাওয়ের জন্য মশলা বেটে নিচ্ছি, আর এদিকে রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। পোলাওয়ের চালটা খুব ভালো করে তেলে ভেজে নিচ্ছি। পোলাওয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আন্দাজ মতো লবণ, আর সেই সাথে অ্যাড করছি কয়েক ফালি কাঁচামরিচ। এখন অ্যাড করছি কিছুটা ঘি। রোস্টেও অ্যাড করছি কিছুটা ঘি। রোস্টের মশলাটা ভালো করে কষানোর জন্য এখন অ্যাড করছি কিছুটা দুধ। পোলাওটা অলমোস্ট রেডি। শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। ডান। রোস্টের মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনটা হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পোলাও দিয়ে খাওয়ার জন্য রোস্টের সাথে তৈরি করে নিচ্ছি বিফ বোনা। পোলাওয়ের সাথে খাওয়ার জন্য সাথে রাখছি ডিম ভুনা। ডিমটাকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। এখানে আর তৈরি করে নিচ্ছি ফলি মাছের কোপ্তা। আমি ফলি মাছটাকে বয়েল করে নিয়েছি, বয়েল করে কাটা ফেলে কোপ্তা আকারে তৈরি করে নেব। ডিমটাকে পেঁয়াজ দিয়ে ভুনা করব পোলাও দিয়ে খাওয়ার জন্য। এই জন্য আগে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পোলাও দিয়ে খাওয়ার জন্য আর সাথে করে নিচ্ছি চিংড়ি ভুনা। এই চিংড়িটাকেও ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর সাথে থাকছে ফলি মাছের কোপ্তা।
ডিম বোনার জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভাজা ডিমগুলো। রেডি আমার পেঁয়াজ দিয়ে ডিম বোনা। ফলি মাছের কোপ্তার জন্য সব রকম মশলা দিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে ভুনা করার জন্য। এখন পেঁয়াজটা ভেজে সব রকম মশলা দিয়ে চিংড়ি মাছটা ভুনা করব। চিংড়ি মাছের পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। এখন অ্যাড করছি কিছুটা কাঁচামরিচ ফালি। পোলাও দিয়ে খাওয়ার জন্য, আর সাথে থাকছে মাটন কারি।
না না, প্রবলেম আবার বাসার থেকে নিয়ে নিয়ে আসবে কালকে।